ওম নমঃ শিবায়, জয় বজরংবলীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিনে আলোচনা যেটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গলের গোচর পরিবর্তন হয়েছে, আপনারা নিশ্চয়ই অলরেডি জানেন। তো সেই মঙ্গল আপনাদের জীবনের ঠিক কোন সমস্যার সমাধান ঘটাবে এবং কোন ক্ষেত্রে আপনাকে বিশেষ উন্নতি দিতে চলেছে আগামী জুলাই মাসের মধ্যে, এই প্রভাবটা কিন্তু আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পড়তে চলেছে। তো সেটা নিয়ে আজকের ভিডিওর মূল আলোচনা বিষয়। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন, কারণ মঙ্গল হচ্ছে আপনার পঞ্চমপতি এবং কেরিয়ারের অর্থাৎ দশমপতি, যা কিন্তু গুরুত্বপূর্ণভাবে আপনার রাশির ঠিক অর্থের ঘরে উপস্থিত রয়েছে, অর্থাৎ দ্বিতীয় ঘরে উপস্থিত রয়েছে, যেখানে অলরেডি কেতু ও অবস্থান রয়েছে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, বেশ কিছু জায়গায় আপনাকে সতর্ক থাকতে হবে, সেটা নিয়েও আলোচনা করব। কিছু উপাচার আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, সেই উপায়গুলো আপনারা অবশ্যই ফলো করবেন। এতে আপনি নেগেটিভ প্রভাবগুলো যদি আপনার জীবনে চলছে সেগুলোকে অনেকখানি কম করে নিতে পারবেন। তো সেই প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওতে কিন্তু আলোচনা করব, তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দেবেন, জয় বজরংবলীর জয় অথবা ওম নমঃ শিবায় লিখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মঙ্গল অত্যন্ত গুরুত্বপূর্ণ। মঙ্গল হচ্ছে ফায়ার প্ল্যানেট। এর আগে মঙ্গল আপনার রাশিতে নিচ অবস্থা থাকার কারণে আপনি আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে অবনতি লক্ষ্য করেছেন, আপনার সন্তানদের রিলেটেড কোনো সমস্যা হয়তো লক্ষ্য করেছেন, কেরিয়ারের জায়গায় উন্নতির ক্ষেত্রে বাধা, কেরিয়ারে কাজকর্মের ক্ষেত্রে বাধা বা কেরিয়ারে নানান দিক দিয়ে রাজনৈতিকর পরিবেশ কিন্তু আপনারা লক্ষ্য করেছেন বা ফেস করেছেন। এবারে সেই সমস্যাগুলোর সমাধান নিশ্চিতভাবে হতে চলেছে। তো সবার প্রথম যে আপনি যেটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনার মধ্যে যে এগ্রেসিভ ভাবটা ছিল ওটা কিন্তু অনেকখানি কমবে, অর্থাৎ যে রাগ, জেদ, অল্পতেই রেগে যাওয়া, অল্পতেই বিরক্ত বোধ করা, সেই ব্যাপারগুলো কিন্তু আপনার মধ্যে থেকে এবারে অনেকখানি কমে যাবে, যা আপনি নিজেই বুঝতে পারছিলেন। এবারে সেই সমস্যার সমাধান অবশ্যই ঘটবে। এবং আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ যে পরিবর্তন লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনার সন্তানের দিক দিয়ে যদি কোনো রকম খুব সমস্যা চলছিল সেইটা নিয়ে আপনার সমাধান ঘটবে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে যদি কোনো সমস্যা ছিল সেই জায়গায়ও সুফল আসতে পারে। সন্তানদের নিয়ে যে সমস্ত ঝামেলা দুশ্চিন্তা ছিল আপনার সেই সমস্ত ঝামেলা দুশ্চিন্তা থেকে আপনি কিন্তু মুক্তি পেতে পারেন, সম্ভাবনা এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও যারা জমি জায়গা সংক্রান্ত কোনো কাজ করছিলেন সেই সমস্ত কাজে বাধাপ্রাপ্তি হচ্ছিল খুব বেশি করে, নানান রকমের সমস্যা ঝামেলা এসে উপস্থিত হচ্ছিল, সেই ঝামেলার সমস্যাগুলোর সমাধান ঘটিয়ে আপনার জমি জায়গা সংক্রান্ত কাজে আপনাকে বেশ ভালো উন্নতি এবং সফলতা দিতে চলেছে। যারা কোনো পড়াশোনার জায়গায় রয়েছেন, কোনো IT, engineering, medical লাইনে পড়াশোনার জন্য চেষ্টা করছেন বা যোগাযোগ করছেন, তাদের ক্ষেত্রে সেই যোগাযোগের সুফল প্রাপ্তিতে যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। মাতা পিতার কাছ থেকে আপনি বেশ ভালো আর্থিক সহযোগিতা পেতে পারেন, সেই সুযোগটাও কিন্তু আপনাদের জন্য বেশ ভালো থাকবেই।
সন্তানের জন্য আপনি এবারে কিন্তু ইতিমধ্যে কোনো সুখবর পেতে পারেন বা সন্তানের জন্য আপনারা বেশ প্রশংসিত হতে পারবেন। তাদের কেরিয়ার নিয়ে যে চিন্তায় আপনারা ছিলেন সেই কেরিয়ারে কিন্তু পরিবর্তনের সুখবর আপনারা অলরেডি পেয়েছেন হয়তো, বা কেউ কেউ এখনও পাননি, তো অবশ্যই পেয়ে যাবেন, সম্ভাবনা এমনটা লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে, অষ্টমে আপনার মঙ্গলদেবের দৃষ্টি রয়েছে, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার হেলথের ক্ষেত্রে যদি খুব কোনো সমস্যা চলছিল সে জায়গায় ইমপ্রুভমেন্ট দিতে পারে। তবে একটা কথা অবশ্যই মাথায় রাখবেন যে কি মঙ্গল আপনার জন্মছকে ঠিক কেমন রয়েছে সেটা কিন্তু অত্যন্ত জরুরি। সেখানে যদি মঙ্গল ভালো থাকে তাহলেই কিন্তু আপনি শুভ ফলগুলো খুব শীঘ্রই করে পাবেন। যদি কোনো কারণে মঙ্গল নিচ অবস্থা থাকে বা কোনো খারাপ গ্রহের প্রভাবের মধ্যে থাকে, তো সেই জায়গাটায় কিন্তু আপনাকে মঙ্গলের সমস্যা হালকা দিলেও দিতে পারে। তবে আপনার শ্বশুরবাড়ির কাছ থেকে কিছু বিষয় সম্পত্তি প্রাপ্তিতেও যোগ তৈরি করতে পারে, এমনটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। হঠাৎ প্রাপ্তির মতো কোনো ঘটনা ঘটার সম্ভাবনাও তৈরি করতে পারে। সেই সঙ্গে যারা ডিপ রিসার্চ নলেজ নিয়ে যারা কোনো কাজ করছেন বা কেরিয়ার করতে চাইছেন তাদের জন্য সময়কাল ও অত্যন্ত বেশ ভালো থাকবে। আপনারা সেই ধরনের কাজে সেই সমস্ত ব্যাপারে এগিয়ে যেতে পারেন, সেখানেও কিন্তু আপনাদের জন্য দিনকাল অত্যন্ত ভালো রয়েছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যারা অনেক দিন ধরে কোনো রকম ভাগ্য রিলেটেড কোনো কাজে অর্থাৎ কোনো ভাগ্যের ক্ষেত্রে খুব একটা ভালো সাপোর্ট পাচ্ছিলেন না, এবার কিন্তু সেই জায়গায় ভাগ্যের ফুল সাপোর্টটা কিন্তু আপনাদের জন্য থাকতে চলেছে। কোনো শেয়ার মার্কেট, কোনো ফাটকা জায়গা থেকে আপনার বেশ ভালো অর্থ চলে আসার সম্ভাবনা লক্ষ্য করা যায়। সেই জায়গায় কিন্তু আপনাদের জন্য অত্যন্ত বেশ ভালো সুসময় থাকতে চলেছে। আপনি আপনার কাজের জায়গায় সিনিয়র যারা রয়েছেন তাদের সাপোর্ট ভালো পাবেন, তাদের সাহায্য সহযোগিতায় আপনি আপনার কেরিয়ারে বড়সড় উন্নতির সুযোগটা কিন্তু লক্ষ্য করতে চলেছেন। এমনকি আপনি আপনার পিতার হেলথ পেতে পারেন, পিতার হেলথের ক্ষেত্রে উন্নতি থাকবে, পিতার আর্থিক সহযোগিতা আপনি পেতে পারেন, পিতার কোনো ব্যবসার দায়িত্ব আপনাকে দেওয়া হতে পারে। এই ধরনের জায়গায় কিন্তু আপনাদের জন্য শুভ সময় থাকবে, সেখানে কিন্তু আপনাদের জন্য বেশ ভালো সময় লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আপনারা যারা অনেক দিন ধরে কোনো কাজ শুরু করবেন বলে ভাবছিলেন কিন্তু কোনো কারণে শুরু করা হয়ে ওঠেনি, ওটা কিন্তু হতে পারে। আপনি যদি কোনো উচ্চ পদে নিজেকে নিয়ে যেতে চাইছিলেন, তার জন্য অনেক চেষ্টা করেছিলেন কিন্তু ফল পাননি, এবার কিন্তু সেই ফলটা অবশ্যই আসবে। তবে আপনার যদি কোনো কারণে মঙ্গল খারাপ থাকে তাহলে অবশ্যই বলবো আপনি একটু সতর্ক থাকবেন, আপনার পিতার হেলথের ব্যাপারে একটু ধ্যান রাখবেন, সেখানে সামান্য কিছুটা চাপ হলেও হতে পারে যদি কোনো কারণে, কারণ শনির সাথে মঙ্গলের কানেকশন খুব একটা ভালো নয়, কিন্তু শনি অলরেডি আপনার ভাগ্যের ঘরে রয়েছে, তাই সেই জায়গায় আপনাকে একটু ধ্যান রাখতে হবে। তবে হঠাৎ অর্থপ্রাপ্তিতে কিন্তু সুযোগ তৈরি করবে রাহু অষ্টমে থাকার কারণে, আপনি কিন্তু সেখানে অত্যন্ত শুভ ফল পাবেন।
অর্থাৎ কোনো গোপন কাজ সিদ্ধ হবে, কোনো কঠিন কাজ অনেক দিনের ওটা কিন্তু ক্লিয়ারলি হয়ে যেতে পারে। পারিবারিক ক্ষেত্রে আপনার যদি কোনো রকম সমস্যা ছিল সেখানে কিছুটা সমাধান ঘটলেও পারিবারিক ব্যাপারে আপনারা বিশেষ একটু ধ্যান রাখবেন, কারণ মঙ্গলের সাথে কেতুর কানেকশনটা কিন্তু খুব একটা ভালো নয়। তাই এখন আমরা যেগুলো বিষয় নিয়ে আলোচনা করব আপনারা এগুলো একটু দেখে শুনে রাখবেন। যেটা হচ্ছে আপনি কারোকে টাকা পয়সা ধার বাকি দেওয়া থেকে আপনারা এই সময়কালে একবারে বিরত থাকবেন। আপনি কারোকে হয়তো টাকা ধার দিয়ে দিলেন, সে টাকা রিটার্ন দিল না বা রিটার্ন পাওয়ার সময় খুব সমস্যা হলো, এরকম কিছু ফেস করতে হতে পারে, তাই খেয়াল রাখবেন। আপনার আত্মীয় স্বজনের সাথে যখনই আপনি কোনো কথাবার্তা বলবেন বা কোনো মন্তব্য করবেন একটু বুঝে করবেন। আপনি আপনার কথাতে অবশ্যই নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করবেন, এটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে। আর আপনি একটু আপনার গলা, চোখ, মুখ এই দিকে একটুখানি খেয়াল রাখবেন, এই রিলেটেড কিছু সমস্যা আপনাকে দিলেও দিতে পারে, তো ধ্যান রাখবেন। কয়েকটা উপাচার আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি, সেগুলো অবশ্যই আপনারা মেনে চলবেন। আর যেটা হচ্ছে বিশেষ একটু খেয়াল রাখতে হবে, যারা সন্তান একবারে সম্ভব তাদের ক্ষেত্রে বলবো একটুখানি আপনারা ধ্যান রাখুন, তাদের একটু নজরে নজরে রাখবেন, ডাক্তারের পরামর্শ অবশ্যই মেনে চলা চেষ্টা করবেন, এটা কিন্তু প্রয়োজন রয়েছে। সামান্য চিন্তা আপনাদেরকে দিলেও দিতে পারে, তবে অনেকটাই পজিটিভের দিকেই এগোচ্ছে, কারণ এর আগে মঙ্গলের কারণে আপনারা অনেক বেশি ওভার থিঙ্কিং হয়তো করলেও করেছেন, তো সেই জায়গা থেকে আপনাকে অনেকটা মুক্তি এবারে দেবে। আচ্ছা, এবারে আসছি সেই উপাচার আপনাদেরকে যেটা বলে রাখা প্রয়োজন, সেটা হচ্ছে আপনারা অবশ্যই প্রতি মঙ্গলবার হনুমানজির পুজো করবেন, এটা কিন্তু আপনার জন্য ম্যান্ডেটরি। আর হচ্ছে কি হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমানজির পুজো করুন, আর অবশ্যই কিছু দান ধ্যানে গুরুত্ব রাখবেন, কিছু গুড় মিষ্টি এগুলো অবশ্যই দান করুন। রাস্তার কুকুর বিড়াল বা গরিব এবং দুরস্থ লোকেদের আর্থিক সহায়তা করতে পারেন, আপনার দ্বারা যতটা সম্ভব হয় আপনি ততটুকু দিয়েই সহায়তা করুন। এতে কিন্তু আপনি রাহু কেতুর অনেক বেশি পজিটিভ রেজাল্টটা পাবেন, সেই সঙ্গে এই মঙ্গল রাহুর কানেকশনের নেগেটিভ প্রভাব থেকে নিজেকে অনেকটা সেফ রাখতে পারবেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।